নমস্কার, আমরা আজকে আলোচনা করব ফেংসুই কেন বিজ্ঞান এবং ফেংসুইয়ের যে মৌলিক পাঁচটা তত্ত্বের উপর দাঁড়িয়ে আছে এবং সেই তত্ত্বগুলো কি কি, পাঁচটি মৌলিক তত্ত্ব কি কি। প্রথমে বলে রাখি, প্রকৃতির নিয়ম মেনে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যতা রক্ষা করে বসবাস করার নামই হলো বাস্তুবিজ্ঞান এবং প্রকৃতির সঙ্গে একাকিত্বভাবে থাকার নিয়মই হলো কিন্তু বাস্তুবিজ্ঞান। চীনে এই বাস্তুবিজ্ঞান ফেংসুই নামে পরিচিত। প্রায় চার হাজার বছর ধরে চীনারা এই নিয়ম মেনে চলে আসছে এবং সেটাই আজ চারিদিকে ছড়িয়ে পড়ছে, ফেংসুই নামে পরিচিত হচ্ছে। তো ফেংসুই ফেংসুইয়ের মূল সূত্রই হলো কিন্তু চি বা জীবনদায়ী শক্তি। এই চি সর্বত্র বিরাজমান, গোটা বিশ্ব ধরে চলছে, এমনকি মানুষের শরীরেও এই চিয়ের প্রবাহ চলছে। কিন্তু এই চিয়ের প্রভাব যে কোনো কারণে বাধা পড়লেই কিন্তু বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। এই চিকে আমরা ভারতীয়রা বলি প্রাণ, যাকে ধরাও যায় না, স্পর্শ করাও যায় না বা বোঝা অনুভব করাও যায় না। কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতা দেখেছি যে অনেক সময় বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আপনার সন্তানের পড়াশোনায় কোনো রকমভাবে উন্নতি হচ্ছে না, অথচ একটা ছেলের বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকা না সত্ত্বেও তার পড়াশোনা যথেষ্ট উন্নতি হচ্ছে। আবার আমরা দেখে থাকি যে অনেক সময় আমরা আবার দেখে থাকি অনেক সময় এই চি কিন্তু সর্বত্র প্রবাহিত। তাহলে আমাদের bedroom, drawing room, kitchen room সর্বত্রই কিন্তু এই চি প্রবাহমান চলছে। আমাদের বাস্তুতে কিছু কিছু সৌভাগ্যের স্থান আছে, এই সৌভাগ্যের স্থানগুলোকে খুঁজে বের করাই হলো ফেংসুই বিশেষজ্ঞের কাজ। আবার আমরা অনেক সময় দেখে থাকি যে আপনার বাড়ির উঠোনের একটা গাছ বা ইনডোর প্ল্যান্ট কোনো, বা পড়া অফিসের টেবিল বা আপনার বিছানার খাট এমনভাবে অবস্থান করে আছে যার কারণে চিয়ের প্রবাহ কিন্তু ব্যাহত হচ্ছে, চি অ্যাকচুয়ালি প্রবাহমান হতে পারছে না। সেই সব কারণে কিন্তু আপনার সমস্যা আসছে। এক্ষেত্রে একজন ফেংসুই বিশেষজ্ঞ সে কিন্তু আপনার এই খাট বলুন, টেবিল বলুন বা গাছের এই পজিশন চেঞ্জ করে আপনার কিন্তু সৌভাগ্য ফিরিয়ে দিতে পারে। এই ফেংসুই এমন একটা বিজ্ঞান যা আপনাদের যে কোনো সমস্যার যে প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারে। এই ফেংশুই বিজ্ঞান পাঁচটা মৌল তত্ত্বের উপর ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। পাঁচটা মৌলিক তত্ত্ব হলো কাঠ, আগুন, জল, পৃথিবী পৃথ্বী আর ধাতু। তো এইবারে আমরা দেখব কোন দিকে কোন অবস্থান করছে। এই বিজ্ঞানে আটটি অভিলাষার কথাও বলা হয়েছে। এই আটটি অভিলাষা কি হলো? সম্পদ, খ্যাতি, যশ, বিবাহ, আত্মীয় পরিজন, সন্তান, জ্ঞান শিক্ষা, কর্মক্ষেত্র এবং উপকারী বন্ধু। এই আটটি অভিলাষার কথাও বলা হয়েছে। এই আটটি অভিলাষা, মানুষের এই আটটি ইচ্ছা বা অভিলাষা এই পাঁচটা তত্ত্বের উপরের সঙ্গে জড়িয়ে আছে। পাঁচটা তত্ত্ব হলো কাঠ, অগ্নি, পৃথ্বী, ধাতু, এখানে পূর্ব দিকে আবার কাঠ, উত্তর পূর্বে আবার পৃথ্বী, উত্তর দিকে জল, উত্তর পশ্চিমে হচ্ছে ধাতু। তো এইখানে ফেংশুই শাস্ত্রে বলা হয়েছে যে ধরুন এটা আপনার দক্ষিণ দিক, এটা আপনার খ্যাতি এবং যশের দিক, সেইখানটা হচ্ছে অগ্নিতত্ত্ব দেওয়া আছে। আপনি যদি কোনো কারণে এখানে বাথরুম করে ফেলেন বা বাথরুমের অংশ বিশেষ যদি এর মধ্যে এসে জড়িয়ে পড়ে, এর মধ্যে জড়িয়ে পড়ে, তাহলে কিন্তু আপনার এই খ্যাতি, সম্মান বা খ্যাতি বা যশ কিন্তু আপনার হবে না। উল্টে কি হবে? আপনার বদনাম হবে, আর আপনি হাজার চেষ্টা করেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। কারণ আগুন হচ্ছে জলের শত্রু। এখানে যদি আপনি অ্যাকোয়ারিয়াম রেখে দেন বা আপনি যদি এখানে কোনো কারণে ওভারের ট্যাঙ্ক বসিয়ে দেন, তাহলে কিন্তু আপনার কোনো মতেই উন্নতি হবে না, আপনার মান সম্মান যশ কিছুতেই আপনি পাবেন না। তাহলে অগ্নির বন্ধু হচ্ছে কাঠ, কারণ কাঠ আগুনকে জ্বলতে সাহায্য করে। তাহলে আপনি এখানে কাঠের আসবাবপত্র রাখতে পারেন। কাঠের আসবাবপত্র রাখলে আপনার এই খ্যাতি, মান, সম্মান, যশের দিক কিন্তু ঠিক থাকবে। আবার দেখুন দক্ষিণ পশ্চিম কোণ, এটা হচ্ছে বিবাহ স্থান। তাহলে এখানে যদি আপনি কোনো টয়লেট বা কিচেন বানিয়ে নেন, তাহলে আপনার বিবাহ হতে চাইবে না বা বিবাহে বাধাবিঘ্ন আসবে বা হয়তো আপনার বিবাহ হবেই না। আবার দেখুন দক্ষিণ পূর্ব হচ্ছে সম্পদের জায়গা, তাহলে এখানে তত্ত্ব হচ্ছে কাঠ। তাহলে এই দক্ষিণ পূর্ব কোণে যদি কাঠ হচ্ছে ধাতুর শত্রু, তাহলে এখানে যদি আপনি ছুরি, কাঁচি বা আপনার বঁটি এই টাইপের কিছু ধাতু জিনিস রেখে দেন, তাহলে আপনার সম্পদ কোনো মতেই জমতে চাইবে না, আপনার টাকা পয়সা কোনো মতেই রাখতে পারবেন না, বা আপনার টাকা পয়সা কোনো মতেই আসতে চাইবে না। এইভাবে এই প্রতিটা অভিলাষা, এই সম্পদ, কাঠ, খ্যাতিযশ, অগ্নি, বিবাহ, পৃথ্বী, আত্মীয় পরিজন, কাঠ, সন্তান, ধাতু, উপকারী বন্ধু, ধাতু, কর্মক্ষেত্র, জল, জ্ঞান শিক্ষা, পৃথ্বী। তাহলে এই বিভিন্ন তত্ত্বের উপরে কিন্তু, এই পাঁচটা মৌল তত্ত্বের উপরে কিন্তু এগুলো নির্ভর করছে। তাহলে আমরা কোন দিকে কোন জিনিস রাখবো সেটা কিন্তু নির্ভর করছে এই মৌল তত্ত্বগুলোর উপরে।
এবার এই বিজ্ঞানে, ফেংশুই বিজ্ঞানে কিন্তু রঙকে গুরুত্ব দেওয়া হয়েছে। দিক অনুযায়ী যদি আপনি সঠিক রং নির্বাচন করতে পারেন তাহলে কিন্তু আপনার এই আটটি অভিলাষা পূর্ণ হতে পারে এবং আপনি যথেষ্ট সৌভাগ্যবান হবেন। যেমন ধরুন এদিকে দিক, দিক হচ্ছে উত্তর দিক, তত্ত্ব হচ্ছে জল, এখানেও লেখা আছে উত্তর জল, অভিলাষা হচ্ছে কর্মক্ষেত্র। তাহলে অভিলাষা কি আপনার ইচ্ছা কর্মক্ষেত্র। তাহলে উত্তর দিক হচ্ছে জলের জায়গা, এইখানটা এই জায়গাটার উপর নির্ভর করছে আপনার কর্মক্ষেত্রের জায়গা। তাহলে রং কি হবে? নীল অথবা কালো। জলের রং হচ্ছে নীল অথবা কালো রং হবে। উত্তর পূর্ব কোণ মৌল হচ্ছে পৃথ্বী, তাহলে হচ্ছে অভিলাষ হচ্ছে জ্ঞান এবং শিক্ষা, তাহলে এখানে কি রং হবে? হলুদ বা ধূসর রং হবে। পূর্ব দিক কাঠ, এখানে লেখা আছে পূর্ব দিক হচ্ছে কাঠ, আত্মীয় পরিজন, পুরো কাঠ আত্মীয় পরিজন, রং হবে সবুজ, মানে পূর্ব দিকে রং হবে সবুজ। দক্ষিণ পূর্ব দিক কাঠ, সম্পদের জায়গা, কি রং হবে? হালকা সবুজ। দক্ষিণ দিক অগ্নিতত্ত্ব, খ্যাতির জায়গা, লাল এবং কমলা রং হবে। দক্ষিণ পশ্চিম কোণ পৃথ্বী, বিবাহস্থান, হলদে বা ধূসর রং। পশ্চিম দিক ধাতুর জায়গা, ধাতুর তত্ত্ব, সন্তান, সন্তান নির্ভর করছে এই জায়গার উপরে, সন্তানের ভালো মন্দ নির্ভর করছে এই জায়গার উপরে, এর রং হবে সাদা বা ছাই কালার, অ্যাশ কালার। উত্তর পশ্চিম হচ্ছে ধাতু, উপকারী বন্ধুর জায়গা, রং হবে সাদা ও রূপালী। এইভাবে আমরা যদি প্রতিটা রং ব্যবহার করতে পারি বা পোশাকের মধ্যে ব্যবহার করতে পারি বা বিভিন্ন ফেংশুই আইটেম যদি আমরা এই কালারের এই কোণগুলোতে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের উন্নতি অবধারিত বা আমাদের ভাগ্যোদয় অবশ্যই হবে। সুতরাং যে কোনো সমস্যার সমাধানের উত্তর কিন্তু এই ফেংশুই শাস্ত্র দিতে পারে। নমস্কার।